গাছের আড়াল। এই যে দেখো আইব্রো করতে এসছি, কি বড় বড় হয়ে গেছে। তো বিয়ে বাড়ি যেতে হবে না, ওই জন্য আইব্রোটা করতে চলে এলাম। এই যে আমার পার্লারের গলি, এই যে আমি এখানে আসি আইব্রো করতে।
সব পাইলিং করেছে।
তো এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। চুল ফুল ঠিক করে বাঁধতে পারি না, যাই হোক এরকম করে নিয়েছি। তো এবার শাড়িটা পরবো। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য এখন রেডি হয়ে নি।
এই কি
এরকম সেজেছি,
মামলাটা নিয়ে নাও না কি রে?
নিয়ে নাও।
এখানে এগুলো করতে বাকি আছে। তো দেখো এরকম সেজে নিয়েছি, আর আমি ঠিকঠাক সাজতে পারি না, চুলটা একটা পিছনে ক্লিপ দিয়ে দিয়েছি, আর হাতে এরকম সব পরে নিয়েছি। আর দেখাচ্ছি আমার ছেলে কিরকম সেজেছে আর ওর বাবা কিরকম সেজেছে। এই যে ওর বাবা এরকম সেজেছে, মাফলার মাফলার জড়িয়ে নিয়েছে। এই কাজ থেকে আসলো, বলছে কি ঠান্ডা লাগছে, আর ছেলেটা এরকম সেজে নিয়েছে। আর দেখো ভেঙাচ্ছে আমাকে। আর এই যে আমরা এটা দিচ্ছি, এই বেডশিট। হ্যাঁ এটা ওই কি বলে বালিশের কভার টভার সব আছে, ওই সেট এরকম দেয়া হচ্ছে।
আমি এই
আমার ছেলে বলছে কি কি সেজেছি, ও বলছে আমি নর্মাল সেজেছি, তোমরা কি সাজা সেজেছো এরকম করে বলছে।
আমি নর্মাল সেজেছি, আমি সবার থেকে নর্মাল।
আর ওদের গেটটা এরকম সাজিয়েছে। এই যে রিনা, রিনাকে খুব মিষ্টি লাগছে আজকের কোণে। ওই কখন বিয়ে?
ওই তো মনে হয় একটু পরে বলবো, আমি কটা বাজে আমি নিজেই জানি না।
আচ্ছা খুব ভালো লাগছে।
এই ফোন করলাম।
মিষ্টি লাগছে। দেখো আজকের কনে খুব ভালো লাগছে। আর বর কোথায় তোমার?
ওই তো বড় এখানেই আছে।
আচ্ছা যাচ্ছি ওর বরকে দেখাচ্ছি।
হ্যাঁ যাও যাও, আমার বড়
তুলো না, আমার শরীর একদম ভালো না, মুখে কালো চুল হয়ে যাচ্ছে।
এটা এটা হচ্ছে রিনার মা। আর এটা কে হয় আমি জানি না, কে হয় মানে বলে দাও তুমি কে হও তুই? রিনা কে হোস?
আমি রিনা দিদির
বোন।
বোন।
ও এটা রিনার বোন। রিনারা তো এক, তোমার তো একটা ছেলে একটা মেয়ে, তাই তো? রাহুল আর রিনা তো তোমার দুটো, এটা কুটুম। ভিডিও করছি, আমার ভালো লাগে, পরে দেখবো। আর দেখো রিনার তত্ত্ব, কি সুন্দর তত্ত্ব পাঠিয়েছে, মিষ্টি।
এটা কিছু না, এটা আমারই কালকে সাজাতে হবে, এটা কিছু সেই পরশু দিনে সাজানো।
ও কালকে তোমাদের সাজানো, পরশু দিন, হ্যাঁ পরশু দিন তোমাদের সাজানো।
মুগলি হাঁড়ি রাখতে হয় না, নিচে আদর আছে একটু সব।
ও ও হ্যাঁ
এটা কার? এটা কার? সিজা,
আর যায় না, এটা মনে কর্ণ
সিজার সাজ আছে না?
কি সুন্দর।
সিজা।
আর ওই যে ওর বেনারসি, আবার দ্বিতীয় শাড়ি একটা, খুব সুন্দর হয়েছে শাড়িগুলো, মিষ্টিগুলো ভালো হয়েছে। এই যে বরণডালা, শ্রী মুগলিহারি।
আর খেটে খেটে ভাই
আর পরিশ্রম করলে ভালো থাকবে। আর এটা হচ্ছে রিনার দিদা। বলো কি বলছিলে বলো।
বলছি ওরা বেলুন দিতে এলো, দিয়েছে পাটতে।
আচ্ছা আচ্ছা
এবারে আমরা আশীর্বাদ করতে গিয়েছিলাম, পাঁচশো সোনার হার দিয়ে এলাম জামাইকে।
আচ্ছা,
এখন বাজি বায়না করে জামাই নিয়ে এলো, খারাপ করলো?
না ভালো হয়েছে,
अरे कहना क्या चाहते हो?
ভালো হয়েছে। এটা রিনার দিদা।
কারে বলছো?
কত বন্ধু আছে তাদেরকে। কি সুন্দর সাজিয়েছে।
দেখো ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা লজে করেছে। আর দেখো লজের গেটটা এরকম সাজিয়েছে। আর এখানে দেখো রিয়া, এই রিয়া বলছি রিনা, আর ওর বরের নাম সুখেন্দু। তো চলো ভেতরে যাই। আর এখানে দেখো আমার পাড়ার বন্ধুরা দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে গল্প করছিলাম আর খুব হাসাহাসি করছিলাম। আর ওরা বলছে যে এত রাত এত রাতে কেন এসেছো, আরও তাড়াতাড়ি কেন আসোনি? আমি বলছি যে আমাদের কাজে গেছিলো, তো কাজ থেকে আসলো তারপরে আসলাম। তারপরে ওরা বলছিল যে পকোড়া ফুচকা করেছে খাবে না। তারপর ওরা ওদেরকে বললাম সবাই আমার বন্ধুদেরকে হাই করে দাও। আর তারপর ওরা হাই করে দিল। আর ওই সব নিয়েই কথা হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। তারপর বলছিলাম যে ওপরে খেতে যাবো, ওরা বলছে না আগে পকোড়া খাবে চলো, এরকম সব কথা হচ্ছিলো। তো খুব মজা করছিলাম, ইয়ার্কি করছিলাম। আর তারপর আবার এই নিয়েই হাসি ঠাট্টা চলছিল। তারপরে আবার এবার ওপরে যাব, আর বেশিক্ষণ এদের কাছে দাঁড়াবো না, কেন কি আমার ছেলে আর বর আগেই চলে গেছে ওপরে। তখন কি বলতো এগারোটা প্রায় বেজে গেছে, ওই জন্যই আরও তাড়াতাড়ি করছিলাম। আর ওরা বলছে যে তাহলে উপর থেকে খেয়ে এসে আর পকোড়া খাবে। আবার দেখো খেতে বসে গেছি এখানে এসেই। আর দেখো এখানে পনির দিয়ে চানা মশলা বানিয়েছে, আর এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। আর এই দেখো আমার ছেলেটা খেতে বসে গেছে, মানে খেতে বসে গেছে কি খাবার খেয়ে নিল। আর এবার ওদেরকে দেখিয়ে আর আমিও খেয়ে নেবো, আর ওর বাবা এটা খাচ্ছিলো। তো আমরা আবার খেয়ে নেবো পরস্পর যে আইটেমগুলো দেবে, কেন কি এই খাবারগুলো খেতে খুবই ভালো হয়েছিল। কড়াই শীতকাল তো, আর কড়াইশুঁটির কচুরি খুব ভালো লাগছিলো। আমি আবার দেখাচ্ছিলাম ভিতরে পুর ভরা এরকম সব দেখাচ্ছিলাম। তো আশা করি তোমরা সবাই দেখবে, ভালো লাগবে। আর ওদের চানা মশলাটা পনির দিয়ে হয়েছিল, তো আমার খুব ভালো লাগে এটা খেতে। তো পনিরটা পনিরটাকে ধরে দেখাচ্ছিলাম দেখো। তারপরে আবার মাছের কী বলে এটা ফিশ ফিঙ্গার চলে এসছে, আর ভিতরের মাছটা দেখাচ্ছিল। তো দেখলাম খুব ভালো মাছটা, আমি আমিও দুটো নিয়েছিলাম। তো ওটা দেখো ভেঙে দেখাচ্ছি কত পরিষ্কার, মানে ফ্রেশ ছিল। আর ওটা খেতেও খুব ভালো ছিল, গরম গরম তো খুব ভালো লাগছিল। অত রাতে খাচ্ছি তাও জিনিসগুলো মানে খাবারগুলো খুব মানে গরম ছিল, তাই খেতে খুব ভালো লাগছিল। আর পাশে দেখো স্যালাড দিয়েছে, শসা পেঁয়াজের স্যালাড দিয়েছে, ওর কাসুন্দি দিয়েছিল জানো তো, কাসুন্দি দিয়ে এটা খেতে খুব ভালো লাগছিল। তো চলো যাই হোক খেয়ে নিই, আর তারপর দেখো পরের আইটেম কী আসছে। ও বাবা এখন কাসুন্দি আমার কখন বলা হয়ে গেছে কাসুন্দি। তারপর দেখো এই দেখো ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, বেশ রাইসটা ঝরঝরে খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে এটা চিকেন হয়েছিল, তো চিকেনটাও খুব টেস্টি হয়েছিল। আর এটা দিয়ে খেতে মানে ফ্রায়েড রাইসটা দিয়ে খেতে খুব ভালো লাগছিল। তো আমি আবার দুবার করে নিয়েছিলাম। আর এই দেখো আবার চাটনি চলে এসছে, এটা আনারসের চাটনি করেছিল, আর পাঁপড়টা দিয়ে খেতে খুব ভালো লাগছিল। আর এইখানে রসগোল্লাটার ভিতরে একটা পুর দেওয়া থাকে না, ওই রসগোল্লাটা করেছিল, তাই সেটা তোমাদেরকে ভেঙে দেখালাম।
তারপরে এখানে আবার রসগোল্লা খাওয়ার পরে আবার সন্দেশ নিয়ে নিয়েছি, কিন্তু আবার যখন রসগোল্লা এসেছিলো না, আবার রসগোল্লা নিয়েছিলাম। রসগোল্লাগুলো খুব নরম ছিল, মানে খুব ভালো ছিল মিষ্টিটা। আর তারপর ওখান থেকে খেয়ে এসে নিচে চলে এসেছিলাম। নিচে এগুলো স্টল করেছিল। আর ও ও আমাকে বলছিল এটা বাটারস্কচের আইসক্রিম আছে, খাও, খুব ভালো। ওরা ক্যাটারিংয়ে কাজ করছিল। তারপরে ও পানেরও স্টল করেছিল, ওখান থেকে পান খেতে খেতে ঘরে চলে এসেছিলাম। আর এখানে রাস্তায় আমাদের মোড়ে দাঁড়িয়ে।
এই যে বিয়ে বাড়ি খেয়ে দিয়ে ঘুরে বাড়ি চলে এসেছি। আর যখন বিয়ে বাড়ি গেছি না, বরকে আর দেখতে পাইনি। বর সে বিয়েতে বসবে বলে আমাদের ওই মানে কাপড়টা ছাড়তে যায় না, জোর পড়তে যায়, ওই জোর পড়তে গেছে তো গেছে। আর ওই এদিকে ও এগারোটা বেজে যাচ্ছে, ওর বাবা বলছে চলো খেয়ে নেবো, চলো খেতে বসবো, আর বরকে আর দেখতে পাইনি। তো এখন বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এইবার ছাড়বো, শাড়িটাই ছাড়বো, ছেড়ে তারপর লম্বা টানা ঘুম। তো আবার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে বলবে কমেন্টে। আর চলো টাটা, বাই।